লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে দুই বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছিল আর্জেন্টিনা। তবে বিশ্বকাপ বাছাই পর্বের শেষটা রাঙাতে পারেনি ডিফেন্ডিং বিশ্ব চ্যাম্পিয়নরা। ইকুয়েডরের কাছে এক শূন্য গোলে হেরেছে ওটামেন্ডিরা। এই হারের কারণে দীর্ঘ উনত্রিশ মাস পর ফিফা র্যাঙ্কিংয়ের সিংহাসন হারাতে হচ্ছে লিওনেল স্কালোনির দলকে। আগামী সতেরো সেপ্টেম্বর হালনাগাদকৃত র্যাঙ্কিং প্রকাশ করবে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা, যেখানে স্পেনের কাছে দীর্ঘ আড়াই বছরের রাজত্বের শেষ হবে আর্জেন্টিনার। সেপ্টেম্বরের র্যাঙ্কিংয়ের হালনাগাদ হলে স্পেন ও ফ্রান্সের পেছনে তৃতীয় স্থানে নেমে যাবে লিওনেল মেসিরা। এদিকে অক্টোবরে অনুষ্ঠিত ফিফা উইন্ডোতে ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। এই দুই প্রীতি ম্যাচে ভালো করলে ফের শীর্ষস্থান ফিরে পেতে পারে মেসি মার্টিনেজরা। একই সময়ে ইউরোপের দলগুলো বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে। প্রতিযোগিতামূলক ম্যাচে বেশি পয়েন্ট থাকায় স্পেন ও ফ্রান্স যদি ভালো ফল করতে ব্যর্থ হয়, তাহলেও ফের শীর্ষস্থান আলবিসেলেস্তেদের ছেড়ে দিতে হবে। কিন্তু শীর্ষস্থান হারানোটা সৌভাগ্য হিসেবেও দেখতে পারে আর্জেন্টিনা। ইতিহাস বলছে, র্যাঙ্কিংয়ের শীর্ষ দল হিসেবে বিশ্বকাপে অংশ নেয়া কোনো দলই এখন পর্যন্ত বিশ্বকাপ জিততে পারেনি। সবশেষ দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপে শীর্ষ দল হিসেবে খেলতে গিয়েছিল ব্রাজিল, কিন্তু কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার কাছে টাই ব্রেকারে হেরে বিদায় নিয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।